নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের হুগলির দাসবাড়ির সরস্বতী পুজোর অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার Rotik Das আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ির জাগ্রত সরস্বতী পুজোর কাহিনী সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের হাতে শেয়ার করার জন্য রথিক দাসকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তাদের বাড়ি ১ নম্বর বিশপাড়া, কুন্তিঘাট, নয়াসরাই, হুগলিতে অবস্থিত। তাদের বাড়িতে অনেক ধুমধামের সাথে মা সরস্বতীর পুজো অনুষ্ঠিত হয়। এই সরস্বতী ঠাকুরকে নিয়ে অনেক গল্প কাহিনী আছে। তারা এক জমিদার বাড়িতে থাকে। তাদের বাড়িতে যে ঠাকুর আছে তাকে পুজোর পরের দিন তান্ত্রিক মতে পুজো করা হয়। তখন তার নাম হয় গায়ত্রী। তখন থেকেই সারা বছর ধরে গায়ত্রী বলেই মাকে ডাকা হয়। তাদের বাড়ির পুজোতে কোনো ভোগ হয় না, শুধুমাত্র ফল ও নৈবেদ্য মাকে নিবেদন করা হয়। দুপুরে ভোগের ব্যবস্থা থাকে, সকল ভক্তগণ সেই প্রসাদ খেতে আসেন। সেই জমিদার বাড়ির পাশে একটি শিব মন্দির আছে। রোজ দেবী সেখানে যান। যখন তিনি সেখানে যান, পুরো বাড়িতে চন্দনের গন্ধে ভরে ওঠে। আরও একটি গল্প হলো, তার কাকা যখন ছোট ছিলেন তিনি খুব মাটির মূর্তি বানাতেন। তো একদিন তিনি মা সরস্বতীর মূর্তি বানান ও সেটি ছাদে রেখে আসেন শুকোনোর জন্য। কিন্তু তার মনে ছিল না যে সে সরস্বতী ঠাকুরের মূর্তি বানিয়ে রেখে এসেছেন। তো একদিন তাকে মা সরস্বতী স্বপ্নাদেশ দেন এবং বলেন, তুই আমাকে ফেলে রেখেছিস কেন, আমার পুজো কর। সেই থেকেই মায়ের পুজো শুরু এবং আজও চলে আসছে। পুজোর পরে মায়ের ঘটের সুতো খোলা হয় না। ঘটের মাটি কোনো ক্ষতস্থানে লাগালে তা সেরে যায়। ঘটের মাটি জলে গুলে খেলে জ্বর, পেটে ব্যথা এবং নানান রোগ থেকে ভক্তরা মুক্তি পায়। দূর দূর থেকে বহু ভক্ত মায়ের কাছে আসে, পুজো দেন এবং সাধ্যমতো মায়ের কাছে দান করেন। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে।